শুক্র আমাদের সেই গ্রহ যে আমাদের ইচ্ছা পূরণ করতে পারে। শুক্রের মধ্যেই রয়েছে কামনা, বাসনা, সমস্ত কিছুকে চরিতার্থ করে জীবনকে পূর্ণতা দেওয়ার ক্ষমতা। মীন রাশি বা মীন লগ্নের জন্য এই শুক্র কিন্তু স্বাভাবিক পাপগ্রহ। মীন রাশির ক্ষেত্রে তৃতীয়পতি এবং অষ্টমপতি শুক্র, সে কিন্তু অষ্টমে প্রবেশ করছে। ফলে অন্যান্য রাশিরা যেরকম আনন্দ করছেন, মিনের কিন্তু সেই লেভেলের আনন্দের জায়গাটা নেই। এই সমস্ত সত্ত্বেও মীন রাশি বা লগ্নের মানুষদের কাজের সুযোগ বাড়বে। কর্মক্ষেত্রে একটা ডিসপারেট অ্যাগ্রেসিভ বিহেভিয়ার মিন কিন্তু শো করতে পারবেন। যারা ক্রেডিট কার্ডে জিনিসপত্র কেনাকাটার অভ্যেসে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঋণের মাত্রা অনেকটাই বাড়তে চলেছে। বিরাট উন্নতি আপনি করতে চলেছেন। শুক্র আপনার অষ্টমে রয়েছে, এটা হওয়ার নয়, বরঞ্চ খুব সহজভাবে বলা যেতে পারে প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি এগুলি আপনাকে ফেস করতে হবে। কিন্তু মনঃসংযোগ করার চেষ্টা করেও আপনি মনঃসংযোগ করতে পারছেন না, এই সিচুয়েশন আপনাকে ফেস করতে হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার এবং মীন রাশির উপরে তার প্রভাব। শুক্র আমাদের সেই গ্রহ যে আমাদের ইচ্ছা পূরণ করতে পারে। শুক্রের মধ্যেই রয়েছে কামনা, বাসনা, সমস্ত কিছুকে চরিতার্থ করে জীবনকে পূর্ণতা দেওয়ার ক্ষমতা। শুক্রের মধ্যে রয়েছে বিশুদ্ধতা, নিপুণতা, সেন্স অফ পারফেকশন, ক্রিয়েটিভিটি, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকা, রোমান্স, সবকিছুই কিন্তু শুক্রের হাতে। সুতরাং শুক্র এমন একটা গ্রহ যে যদি দুষ্ট থাকে আমার জন্মকুণ্ডলিতে, সেই ক্ষেত্রে আমার প্রাপ্তির মাত্রা সেটা কিন্তু চরম হতে পারে। এই শুক্র মোটামুটি সব রাশির জন্যই কম বেশি শুভ ফলদাতা। দু একটি রাশি কিন্তু কেবলমাত্র এর ব্যতিক্রম, এবং এই ব্যতিক্রমের মধ্যে রয়েছে মীন রাশি। মীন রাশি বা মীন লগ্নের জন্য এই শুক্র কিন্তু স্বাভাবিক পাপগ্রহ। মীন রাশির ক্ষেত্রে তৃতীয়পতি এবং অষ্টমপতি শুক্র, সে কিন্তু অষ্টমে প্রবেশ করছে। ফলে অন্যান্য রাশিরা যেরকম আনন্দ করছেন, মিনের কিন্তু সেই লেভেলের আনন্দের জায়গাটা নেই। মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু অস্থিরতা, সমস্যা ইত্যাদি রয়েছে। কামনা, বাসনা এগুলি কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি দিকে মিন উন্নতি করতে পারছেন। তার মধ্যে প্রথম ক্ষেত্রটি হলো স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, কিছু দৈব ক্ষমতা লাভ করবার সম্ভাবনা, এটা কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্পষ্ট দেখতে পাওয়া যাবে।
কিছু বিশেষ সমস্যা থেকে মুক্তির পথ খুঁজে পাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। কম্পিটিশন মিনের ক্ষেত্রে ভীষণ মাত্রায় বাড়বে, তার সঙ্গে সঙ্গে বাহ্যিক শত্রুতা এটা ফেস করতে হবে। আপনার শরীরের যারা শত্রু, যারা আপনার অস্তিত্বকে সংকটাগ্রস্ত করতে পারেন, সেই সমস্ত মানুষরা, তাদের সংখ্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত মানুষদের আপনি আইডেন্টিফাই করতে পারবেন যারা আপনার বাহ্যিক পরিবেশকে বেশ খানিকটা পীড়িত করতে সক্ষম। এই সমস্ত সত্ত্বেও মীন রাশি বা লগ্নের মানুষদের কাজের সুযোগ বাড়বে। কর্মক্ষেত্রে একটা ডেসপারেট অ্যাগ্রেসিভ বিহেভিয়ার মিন কিন্তু শো করতে পারবেন এবং কর্মক্ষেত্রের এই যে ডেসপারেট অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, এটা কিন্তু মিনের কর্মজীবনকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাবে। কখনো কখনো মীন রাশি বা লগ্নের মানুষদের দায়বদ্ধতা বাড়বে, কখনো অতিরিক্ত খরচ বাড়বে। পুজো ঠিক সামনে, ফলে বিলাসিতা বৃদ্ধির একটা সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। বিলাসিতা বৃদ্ধির কারণে আপনার বাড়তি খরচ বাড়বে, বাড়বে ঋণের পরিমাণ। যারা ক্রেডিট কার্ডে জিনিসপত্র কেনাকাটার অভ্যেসে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঋণের মাত্রা অনেকটাই বাড়তে চলেছে। অতিরিক্ত ঋণ আপনাকে সমস্যায় ফেলতে পারে। কখনো কখনো মানসিক অস্থিরতা, অবসাদ সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের বহু মানুষ বন্ধু প্রেমে ভুগবেন। বন্ধুকে সাহায্য করতে গিয়ে মীন সমস্যায় পড়বেন। টাকা পয়সা দিয়ে সাপোর্ট ব্যাকআপ দিতে গিয়ে মীন কিন্তু বেশ অস্থিরতার মধ্যে পড়তে চলেছেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের কর্মতৎপরতা বাড়বে। মীন রাশির মানুষরা বেশ কিছুটা সেন্সিটিভ হয়ে উঠবেন। পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ির সৌন্দর্য বাড়বে। যারা গৃহ ঋণ নিয়েছেন তারা ভাবছেন একটা টপ আপ নেবেন, কিন্তু কোনো না কোনো কারণে সমস্যা আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা টপ আপ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নীতিগত ক্ষেত্রে কিছু অস্থিরতা আসতে পারে। বাক্যের উপর নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখতে হবে। কিছু নতুন পথে উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই আপনার উপার্জনকৃত বাড়তি অর্থ সেটা কিন্তু আপনি সঞ্চয়ে সক্ষম হবেন। ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। শরীর মিনের ক্ষেত্রে দুর্বল, ট্রিটমেন্ট, মেডিকেশন ইত্যাদির প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। বাড়বে আপনার হিলিং পাওয়ার, বাড়বে আপনার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি। ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। হঠাৎ জীবনে পরিবর্তন যোগ দেখতে পাওয়া যায়। বড় কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষ তারা বিপরীত লিঙ্গের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। স্বামী স্ত্রী সেপারেশন, তার কারণে বেশ মোটা অঙ্কের অ্যালুমিনি দেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। আবার বেশ কিছু দম্পতির মধ্যে সাময়িক যুদ্ধবিরতির একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন, ঝামেলা কোর্ট পর্যন্ত গিয়ে পৌঁছেছিল, কিন্তু হঠাৎ করেই মনে হলো না, এই মানুষটাকে ছাড়া বেঁচে থাকা বেশ কঠিন। মানুষটা খারাপ হতে পারে, কিন্তু তার মধ্যেও কিছু ভালোত্ব আছে। সেই ভালোত্বকে অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি আপনার ক্ষেত্রে ক্রিয়েটেড হতে পারে এবং যদি সেই মেন্টালিটি ক্রিয়েটেড হয় সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি মানসিক দিক থেকে তৃপ্তি পাবেন। পুরনো সম্পর্ক আবার ফিরে আসার একটা পুনঃসম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে রয়েছে। বাড়ির সৌন্দর্য বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়ির পরিবেশের নান্দনিকতা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়বে। বিরাট উন্নতি আপনি করতে চলেছেন। শুক্র আপনার অষ্টমে রয়েছে, এটা হওয়ার নয়, বরঞ্চ খুব সহজভাবে বলা যেতে পারে প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি এগুলি আপনাকে ফেস করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। দায়বদ্ধতা বাড়বে, কাজের চাপ সেটাও বাড়বে, অতিরিক্ত খরচে একটু বিভ্রান্ত হয়ে পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ। কর্মক্ষেত্রে উন্নতি, দক্ষতা, স্থিতিশীলতা ইত্যাদি কম বেশি আসতে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে, কিন্তু মনঃসংযোগ করার চেষ্টা করেও আপনি মনঃসংযোগ করতে পারছেন না, এই সিচুয়েশন আপনাকে ফেস করতে হতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাত, যন্ত্রণা, কষ্টপ্রাপ্তি উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে ফেস করতে হবে। এই সময় উত্তর ভাদ্রপদ একটি বিশেষ বিষয় ভীষণভাবে খেয়াল রাখবেন, সেটি হলো আপনার যেন কোনোভাবেই বদনাম অপযশ না হতে পারে। ব্ল্যাকমেইল হওয়ার সম্ভাবনা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে রয়েছে। প্রাক্তন প্রেমিক কিংবা প্রেমিকা আবার আপনার জীবনে এলো, তারা কিছুটা ব্ল্যাকমেইল করছে, আপনি সমস্যায় পড়ছেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি অল্প বিস্তর জটিল হয়ে উঠতে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ আসছে। সন্তান ভাগ্য উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে যথেষ্টই ভালো। সন্তানের শিক্ষা, ডেভেলপমেন্ট, তার উন্নতি আপনার মনের মধ্যে আনন্দ নিয়ে আসবে। রিস্কি কাজকর্ম অ্যাভয়েড করুন, কোনো রকম বিপজ্জনক শেয়ারে ইনভেস্ট করা যাবে না। পরবর্তী নক্ষত্র রেবতী। হাতে টাকা পয়সা আসছে, বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। গৃহশোভা বৃদ্ধির জন্য কিছু বাড়তি খরচ এটা আপনার ক্ষেত্রে হতে পারে। ঠান্ডা লাগতে পারে, অ্যালার্জি, অ্যাজমা পুরনো দিনে থাকলে সেখান থেকে কষ্ট পেতে পারেন। তবে তারই সঙ্গে সঙ্গে রোগমুক্তি সেটাও কিন্তু ঘটবে। প্রতারিত হতে পারেন উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের মানুষরা। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, আর্থারাইটিসে ভুগবার সম্ভাবনা, তার জন্য ভালো ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের রোগমুক্তি ইত্যাদির সম্ভাবনা রেবতীর ক্ষেত্রে রয়েছে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি ব্যক্তিরা প্রবেশ করতে পারেন, সমস্যা বাড়তে পারে আপনার ব্যক্তিগত জীবনে। যাই হোক না কেন, শুক্রের সঞ্চার মীন রাশির উপরে তার প্রভাব সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ের অংশে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন শুভঙ্কর ঘোষ, বাইশ তিন দু হাজার চার, মধ্যমগ্রাম, দশটা চল্লিশ পিএম। স্যার, মানসিক চিন্তা আর ভালোবাসার সমস্যা কি ঠিক হবে? প্রথমেই বলি শুভঙ্কর, তোমার বৃশ্চিক লগ্ন এবং মীন রাশি, চন্দ্রের উপর রবি বুধ রয়েছে, বলবান রবি বলবান বুধ, কিন্তু শুক্র তোমার সিক্স হাউসে চলে গেছে এবং সপ্তমপতি একাদশপতি শুক্র, তার এই অবস্থান এটা কিন্তু কোনোভাবেই তোমার জন্য সুটেবল নয়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা আসবে। রোমান্টিক মানুষ তুমি, কিন্তু তোমার প্রেম সাকসেসফুল হওয়া ভীষণ কঠিন। পঞ্চমভাবে রবি বুধ রয়েছে, আমরা মোটামুটি নিঃসন্দেহ হতে পারি যে তোমার প্রেম এক্সিকিউটেড হচ্ছে না। মানসিক সমস্যা তোমার ক্ষেত্রে থাকছে এবং যেহেতু তোমার চতুর্থভাবে ইউরেনাস রয়েছে, চতুর্থপতি শনি অষ্টম ভাবগত হয়েছে, এই কারণে মানসিক সমস্যা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে।
পেশাগত ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, উন্নতি হবে, কিন্তু ধীরে ধীরে। অতি দ্রুত কোনো ইভেন্ট তোমার জন্য শুভ নয়। এরই সঙ্গে সঙ্গে বাইক স্কুটি চালাবার সময় সাবধান হতে হবে। সতেরো বছর চার মাস বয়স থেকে পরপর দুটি ফাড়া, পরপর দুটি বিপদ, সেগুলি কিন্তু তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাহলে আমরা শুভঙ্করের প্রশ্নের উত্তর দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ থাকুন। ধীরে ধীরে মা আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত কষ্ট, সমস্ত শোক দূর হয়ে যাক। জয় মা আদিশক্তি। নমস্কার।